মাজারের ওপর হামলা চালাতে পারে এনসিপি জামাত ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী। বুধবার বড় অশান্তির আশঙ্কা বাংলাদেশে। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজে। মাজারের ওপর হামলা চালাতে পারে এনসিপি জামাত ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী। আওয়ামী লীগ গোপালগঞ্জ সহ লাগোয়া সব জেলার নেতাকর্মীদের এই মর্মে সতর্ক করেছে। বাংলাদেশে জুলাই অগাস্ট আন্দোলনের বর্ষপূর্তিতে দেশব্যাপী যাত্রা শুরু করেছে সাবেক বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের হাতে তৈরি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তাদের মিছিলে সভায় ভিড় জমাতে হাজির থাকছে জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় রয়েছে জাতির পিতা ও দেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মাজার, যেটি একটি জাতীয় সৌধ। সেই মাজারের উপর হামলা চালাতে পারে এনসিপি জামাত ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী। আওয়ামী লীগ গোপালগঞ্জ সহ লাগোয়া সব জেলা নেতাকর্মীদের এই মর্মে সতর্ক করেছে। দলে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতেই বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।